এক বিঘা জমি কত শতাংশে?
এক বিঘা হলো আপনার 33 শতাংশ।
33 শতাংশ। এই জমি জায়গা কি কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে গেল,
রেকর্ড RSD সব কিছু ঠিক আছে?
সব ঠিক আছে গেল, ঠিক আছে।
ঠিক আছে। এখানে চুরি ডাকাতি হয় না?
না, এরকম চুরি ডাকাতি হয় না। এরকম
এখানে জমি বেচা কিনে হয় না বলো?
বেচা কিনা হয়, বেচা
কত করে বিঘা?
না বিঘা বর্তমান দাম কম, তো 50,000 60,000 টাকা বিঘা। তামাক বুনছে, সরিষা বুনছিল, আর কলা বাগান আছে, লেবু বাগান আছে, মিষ্টি কুমড়া আছে, ডাঁটা বুনছে কিছু।
বিশ্ব প্রকৃতির বিশাল রঙিন মঞ্চে বাংলার রূপ যেন এক ভিন্নতর আবির্ভাব, এক চরিত্র ও বৈচিত্র্যে ভরা, রূপে ও সৌন্দর্যে অতুলনীয় এক ভূখণ্ড। প্রাকৃতিক সৌন্দর্যের যে অপার মাধুর্য, তা যেন বাংলার প্রতিটি কোণে ছড়িয়ে ছিটিয়ে আছে। এদেশের পূর্ব থেকে পশ্চিমের প্রান্তর, উত্তরের পাহাড় থেকে দক্ষিণের সাগর বন্দরে, প্রত্যেকটি পথঘাট, মাঠ ও প্রান্তরে প্রকৃতি যেন তার নিপুণ হাতে এঁকেছে এক মোহময় দৃশ্যপট। সবুজের সমারোহ, নদীর কলতান, ভোরের কুয়াশা আর সন্ধ্যার নীলিমা, সব মিলিয়ে বাংলার সৌন্দর্য যেন এক চিরন্তন কবিতা।
এটা 28, এটা 28 আর এটা লেগে 89।
ধান কি কিনা না
না বেটা,
নিজের ক্ষেতের না? এই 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 চরে কি মানে ধান হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ধান লাগাইছে তখন।
হ্যাঁ।
2 মিনিট দিগান।
কার আমরা
লোকই তো খেতে পাই না আপনার। আমরা চারটে লোক
কয়টা মানুষ পাবেন? কোন জায়গায় মানুষ চারটে লোক আমরা জায়গায়।
দেখে তো।
কোথায় নিয়ে যাও? বাড়ি। কখন নিয়ে গেছিলে এই গরুগুলা? একটার দিকে। এত তাড়াতাড়ি আসলা? কোথায় যাইতেছেন? বাড়ি।
দেখাইলাম গোস্ত, গরু হুয়াইছে 300 কেজি নেবেন নাকি? আমাদের খোলা শেষ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চরের মানুষজন কেবল নামাজ পড়ে বেরিয়ে আসলো।
বালতিটা হারা দা হাবিজা, আয় হাবিজা, বালতি হারা, হাবিজা বালতি হারা। খালি হাতে যায় কেমন করে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
এই কলা বাগানটা কার?
এটা হলো মঞ্জুর মাস্টারের।
মঞ্জুর মাস্টারের।
মঞ্জুর মাস্টার।
এই কলা বাগানে কিরকম লাভ হয়?
লাভ আছে, ভালো রকমই আছে, করতে পারলে পরিচর্যা করতে পারলে লাভ আছে।
দেখা যাইতেছে প্রতিটাই কলা গাছের ভিতরেই আছে গুড়াইছে।
হ্যাঁ, কিছু কাটা হয়েছে আবার।
অনেক বিশাল, বিশাল বড় একটা বাগান। কিরকম মানে কত টাকা খরচ হয়েছে, কত টাকা লাভ হয়েছে?
এটা তো
এখানে কত হানি কলা বাগান?
আমি সঠিক জানি না, জায়গাটা নতুন কামাইছে না।
নতুন কাজ আইছেন।
হ্যাঁ, বেশিরভাগ এই জায়গায় মুন্সিগঞ্জে আর কি।
আপনার দেশের বাড়ি কোনে? মুন্সিকান্দি। যে মালিকের কাজ করেন এ কত বিঘা জমি নিয়ে এনে খামার করছে?
প্রায় 40, 45, এরকম হইব
40-45 বিঘা নিয়ে আপনাকে মালিকে এনে খামার করছে।
কাজ করছে আর কি, খামার করছে।
কি কি খামার করছে, কি কি বুনছে?
তামাক বুনছে, সরিষা বুনছিল, আর কলা বাগান আছে, লেবু বাগান আছে, মিষ্টি কুমড়া আছে, ডাটা বুনছে কিছু।
আপনারা কতজন লোক কাজ করেন এখানে?
আমরা 15-16 জন লোক কাজ করি।
15-16 জন।
15-16 জন।
এই স্তরে এক বিঘা জমি কত শতাংশে?
এক বিঘা হলো আপনার 33 শতাংশ।
33 শতাংশ। এই জমি জায়গা কি কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে গেল,
রেকর্ড RSD সবকিছু ঠিক আছে?
সব ঠিক আছে গেল, ঠিক আছে।
ঠিক আছে। এখানে চুরি ডাকাতি হয় না?
না, এরকম চুরি ডাকাতি হয় না এরকম।
কোনো পশু পাখি আক্রমণ টাক্রমণ করে না, এরকম আছে না?
এখানে পশু বলতে আপনার ওই শিয়ালটা দেখা যায়, তাছাড়া অন্য কোনো না আক্রমণ তেমন করে না।
দেখা যায় কিন্তু আক্রমণ তো করে না। এখানে জমি বেচা কিনে হয় না বলো?
বেচা কিনা হয়, বেচা
কত করে বিঘা?
না বিঘা বর্তমান দাম কম, তো 50 হাজার 60 হাজার টাকা বিঘা বিক্রি হয়।
50-60 হাজার টাকা বিঘা বিক্রি হলে তো 1,500 থেকে 2,000 টাকা শতাংশ পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এরকম শতাংশ পড়ে।
এই জমিগুলা এই কোন জায়গায় ই হয় আর কি, দলিল হয় বা রেকর্ড হয়, মানে খারিজ করে?
এটা Daulatpur, Daulatpur rest office, Rest অফিসে
Daulatpur registry office. এই আপনার চরে কতগুলো ঘর আছে মোটামুটি?
ঘর ওই যে যারা বসত বাড়ি করতেছে, 50, 60টা ঘর আছে।
হ্যাঁ, 50-60 টাকা ঘর আছে। আর এখানকার মানুষ, হ্যাঁ, আপনারা বাজার করেন কোথায়,
হ্যাঁ, তো কম বেশি হইতে পারে। আমরা জিয়নপুরও করি, আবার জাফরগঞ্জ করি, আবার কিছু মানুষ ওই পারুলিয়া যায় নদীর উপর, ওই ট্রলারে যায় আর কি নদীর উপর।
কিভাবে যান? ট্রলারে যান?
হ্যাঁ, ওই প্রত্যেকটা ফ্যামিলিতে প্রায় ট্রলার আছে এখন যারা ই করে আর কি।
ট্রলারে। এখানে তো এমনি কারেন্ট নাই তাই না?
না, কারেন্ট না, এখানে সব সৌরবিদ্যুৎ আছে আর কি, সৌরবিদ্যুৎ আছে।
সৌর বিদ্যুৎ আছে। আর রাতের বেলা যাতায়াত করেন কিভাবে?
রাতে লাইট আছে, আবার ওই ট্রলার আছে, ট্রলারে যার যার পার্সোনাল ট্রলার আছে।
ট্রলার আছে না? খেওয়া ঘাটে পার নাই কত জাফরগঞ্জ যে ই করতে যান?
ওই যাদের ট্রলার নাই তারা 10 টাকা করে নেয় এখান থেকে পার হইতে।
10 টাকা।
হ্যাঁ,
আর এখান থেকে যাইতে গৈদারঘাট থেকে কয় মিনিট লাগে?
এই আইটে গেলে 5 মিনিট লাগবে।
5 মিনিট লাগে।
হ্যাঁ,
আর আপনার মালিক এখানে বললেন যে পেয়ারা বাগান করছে বা লেবু বাগান করছে, কোন দিকে?
এই তো এইদিকে, এই যে কলা বাগান এই সাইডে লেবু বাগান আছে।
এদিকে না? হ্যাঁ, এই লেবু বেচেন কোথায় আপনারা?
লেবু জিয়নপুরও বেচে, আবার জাফরগঞ্জও বেচে।
এমনি পাইকাররা কিনে নিয়ে যান এখান থেকে?
এখান থেকে পাইকার আসে, ওই জিয়নপুর থেকে পাইকার নিয়ে যায়।
আর আপনার মালিক কি কি বার আসে এখানে?
মানে প্রতিদিন আসে, প্রতিদিন হঠাৎ এক আধ দিন কামাই যায়, কিন্তু প্রতিদিন আসে আর কি।
প্রতিদিনই আসে? আপনারা এখানে কয়জন লোক কাজ করেন?
এই 15-16 জন লোক কাজ করতেছি বর্তমান।
15-16 জন।
হ্যাঁ,
আপনাকে বেতন দেয় কত মাসিক?
অন্তত প্রতিদিন হাজিরা, ডেলি হাজিরা আর কি, এবং 600 টাকার হাজিরা দেয়।
600 টাকা করে হাজিরা দেয়।
600 টাকা হাজিরা দেয়।
খান কোথায়? মানে খেতে দেয় কি আপনার নিজস্ব খাবার?
আমরা নিজস্ব খাবার নিয়ে এসে বাইরে থেকে।
বাড়ি থেকে?
হ্যাঁ।
সকালে কি নিয়েছিলেন খাবার?
সকালে ভাত তরকারি নিয়েছিলাম, মাছ তরকারি।
আর দুপুরে কি খাবেন?
দুপুরে ভাত আছে, দুই ওয়াক্তের ভাত নিয়েছি।
আছে। হ্যাঁ।
ও
তার মানে 16-17 জন কাজ করেন, রোজ ভাই কাজ করেন, মাসিক হিসাবে না?
রোজ না না,
কাজ করলে টাকা দেয়, কাজ করলে না করলে টাকা দেয় না।
কাজ করলে টাকা, কাজ না করলে কোনো টাকা নাই।
উনি লেনদেন কিরকম?
লেনদেন ভালো, লেনদেন আমাদের প্রত্যেক হাটের দিন টাকা ক্লিয়ার দেওয়া যায়।
মানুষ হিসাবে কিরকম উনি?
মানুষ হিসেবে লোক ভালো, মানুষ হিসেবে ভালো।
ভালো।